দেখুন কতটা সুন্দর হয়েছে সিঙ্গারাগুলো। প্রত্যেকটা সিঙ্গারা কিন্তু একদম দোকানের মতো মুচমুচে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে যদি একবার সিঙ্গারা তৈরি করে নেওয়া যায় বিকেলবেলা, খেতে কিন্তু ভারী মজা লাগে। তাই আমার অনুরোধ রইল একবার হলেও তৈরি করে খাওয়ার। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পুরো ভর্তি। দেখুন কতটা সুন্দর হয়েছে সিঙ্গারাগুলো, একদম নরম খাস্তা। দেখুন। নমস্কার বন্ধুরা, Kajali Village Foods সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অন্যদিনের মতো আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দোকানের মতো ফুলকপি সিঙ্গারা তৈরি করে দেখাবো। সিঙ্গারাটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকে রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। সিঙ্গারাটা তৈরি করব আমি এই ফুলকপিটা দিয়ে, যার জন্য একটা সাদা ফুলকপি নিয়েছি। বাজারে অনেক রকমের ফুলকপি হয়, কিন্তু এই সাদা ফুলকপি দিয়ে একবার অন্তত সিঙ্গারা তৈরি করে খেয়ে দেখবেন শীতের সময় খুব ভালো লাগবে। তাই ভিডিওটা টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি আজকে সিঙ্গারাটা কিভাবে তৈরি করি। আজকে সিঙ্গারার জন্য আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি। আপনারা কিন্তু পরিমাণ মতো ময়দাটা নেবেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার ময়দাতে দেবো আমি খুব অল্প পরিমাণে লবণ। এবার দেবো হাফ চামচ কালো জিরে, আর দেবো তিন চামচ মতো সাদা তেল। এই তেলটা দেওয়ার পর এবার আমি শুকনো ময়দাটা খুব ভালো করে এভাবে মেখে নেবো। একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ময়দাটা আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে মুট করলে কিন্তু একটা দলা পেকে যাচ্ছে। এভাবে কিন্তু ভালো করে ময়দাটা ময়াম দিয়ে নিতে হবে। এবার আমি এই ময়দাতে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নেব। জলটা একবারে দেব না, অল্প অল্প করে দেব। ডোটা আমি জল দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই যে দেখুন, এভাবে একটু শক্ত করে মেখে নিতে হবে, ডোটা যেন একটু শক্ত টাইপেরই হয়। এবার আমি কিছুক্ষণের জন্য থালাতে ঢেকে রাখবো, সাইডে রেখে দেবো। এবার আমি ফুলকপিটা কেটে নেব। জল নিয়েছি, জলের মধ্যে দেবো একটু লবণ। এবার আমি ফুলকপিটা কেটে নেব। ফুলকপি সিঙ্গারার জন্য কিন্তু ফুলকপিগুলো একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। ফুলগুলো এভাবে খুলে খুলে নেব ছোট করে।
এই যে দেখুন, এইভাবে আমি ছোট করে কেটে নিয়েছি, এইভাবে সবগুলো কেটে নেব। ফুলকপি সিঙ্গারার জন্য ফুলকপিটা ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। আর সবকিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি। এবার উনুন ধরিয়ে দেবো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে কিছু গোটা মশলা নিয়েছি, এগুলো ভেজে নেব। গোটা জিরে, চারটে লং, দুটো এলাচ আর দারুচিনি, মহুরি, ধনে আর দুটো শুকনো লঙ্কা। এগুলো এবার খোলায় ভেজে নেব আমি শুকনো খোলায়। সিঙ্গারা বা যে কোনো চপ জাতীয় খাবারের করলে এইভাবে কিন্তু যদি আপনারা গোটা মশলা ভেজে গুঁড়ো করে নিয়ে করেন তাহলে কিন্তু সেটা খেতে আরো স্বাদটা ডবল হয়। এবার আমি এটা হালকা নেড়ে চেড়ে খুব বেশি ভাজবো না, একটু গন্ধ ছাড়লেই কিন্তু নামিয়ে নেব। এবার কড়াইয়ে আমি তেল দেব সর্ষে। এবার ফুলকপির পুর তৈরি করার জন্য আমি এখানে কিছু বাদাম নিয়েছি, কাঁচা বাদাম। বাদামটা একটু ভেজে নেব মুচমুচে করে। বাদামটা আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, মুচমুচে হয়ে গেছে। এবার তুলে নেব। এবার একই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দেবো, আর দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দেবো ধনে গ্রেট করে নিয়েছি আমি গ্রেটারে। এবার একই তেলে আমি পাঁচফোড়ন দেবো, দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, দেবো আদা কুচি। আদাটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার এগুলো একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি কপিগুলো দিয়ে দেবো, ছোট করে যে কেটে নিয়েছি ফুলগুলো। এবার দেবো স্বাদ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে কপিটা আমি একটু নরম করে নেব। এবার থালাতে ঢেকে দেবো, তাহলে কপিটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। আমি ভেজে রাখা মশলাটা বেটে নেব শিলে। এই মশলাটা কিন্তু একটু ঠান্ডা করে নেওয়ার পর বেটে নিতে হবে, তাহলে কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেবো এবার। এবার ঢাকা তুলে দেখে নেব। কপিটা আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি আর একদম নরম হয়ে গেছে। এবার আমি এখানে আগে থেকে চারটে আলু সেদ্ধ করে নিয়েছি চোচা ছাড়িয়ে। এবার আলুগুলো আমি হাত দিয়ে ম্যাশ করে দেব।
আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দেবো আমি আগে থেকে ভেজে রাখা বাদামটা। এবার দেবো আমি এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি, এই ধনে পাতাটা দেবো। এই ধনে পাতাটা দেওয়ার জন্য কিন্তু খেতে আরো ভালো লাগবে। ধনে পাতা দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো এইভাবে। সিঙ্গারার পুরের জন্য আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। কপির পুরটা এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার নামানোর আগ দিয়ে যে আমি গোটা মশলাটা বেটে নিলাম শিলে, সেটা দিয়ে দেবো। আর এই মশলাটা কিন্তু এই মুহূর্তেই দিতে হবে, তাহলে কিন্তু মশলার সেন্টটা ভালো থাকবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আমার একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ময়দার ডোটা আমি বেলে নেব ছোট ছোট করে লেচি কেটে। এবার একই মাপে আমি সবগুলো ছোট ছোট করে লেচি কেটে নেব। সবগুলো আমার লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো ভালো করে লম্বা করে বেলে নেব। এইভাবে একটু হাত দিয়ে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার বেলনিতে দিয়ে আমি এইভাবে একটু বেলে নেব লম্বা করে। সিঙ্গারার জন্য কিন্তু এটা লম্বা করেই বেলে নিতে হবে। এভাবে লম্বা করে বেলে নিয়েছি। এবার ছুরি দিয়ে আমি মাঝ বরাবর কেটে নেব, দুই ভাগে ভাগ করে নেব। এভাবে নেওয়ার পর একটা ভাগ তুলে নেব। এই যে দেখুন এইভাবে তুলে নিয়েছি। এবার যে ধারটা আমি কেটে নিয়েছি সেই ধারটা এইভাবে জোড়া লাগিয়ে দেব। এই যে দেখুন এইভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। আর এই মুখটা কিন্তু এইভাবে বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন এইভাবে করে নিতে হবে রেডি। এবার আমি এখান থেকে কিছু পুর নেব, নেওয়ার পর এইভাবে মাঝখানে দিয়ে দেব। এবার আমি এই ধারগুলোতে জল দিয়ে দেব। এই জলটা দেওয়ার কারণেই কিন্তু ভেজে নেওয়ার সময় আর মুখটা খুলে যাবে না, আর জল না দিলে কিন্তু খুলে যেতে পারে। এবার আমি এগুলো দেওয়ার পর এইভাবে মুখটা বন্ধ করে দেব।
মুখটা একটু ভালো করে বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন, একটা সিঙ্গারা আমার রেডি হয়ে গেছে। এইভাবেই আমি সবগুলো রেডি করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আবার আমি একটা হাতে তুলে নিয়েছি। নেওয়ার পর আপনারা চাইলে কিন্তু এইভাবেও প্রথমে এইভাবে জল দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু এই ধারটাও আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই যে দেখুন, আমি জল দেওয়ার পর এইভাবে করে নিয়েছি। এইভাবে যদি জল দিয়ে নেন তাহলে কিন্তু আর খুলবেই না তেলে ভেজে নেওয়ার সময়। এই যে দেখুন, আবারও একটা করে নিয়েছি একইভাবে। এবার আমি এখানে আবারও পুর ভরে দেব। পুরটা দেওয়ার পর আবার এই চারিধারে জল লাগিয়ে নেবো এইভাবে। এই জলটা দেওয়ার কারণেই কিন্তু আর মুখটা একদমই খুলে যাবে না। এই যে দেখুন, আবারও একটা তৈরি করে নিলাম আমি একইভাবে। যে দেখুন কত সুন্দর সিঙ্গারার শেপ গুলো আসছে। এই যে দেখুন, একইভাবে রেডি করে নেব। সব সিঙ্গারাগুলো পুর দিয়ে রেডি করে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। এবার আমি হালকা আছে তেলটা হালকা একটু গরম করে নেব। তেলটা আমি হালকা আছে একটু হালকা গরম করে নিয়েছি, খুব তেলটা বেশি গরম করব না। এবার আমি সিঙ্গারাগুলো ছেড়ে দেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, গরম অবস্থায় দিলে কিন্তু সিঙ্গারাগুলো ভেতর থেকে খুব একটা ভালো হবে না। সিঙ্গারাগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু তেলটা যেন উষ্ণ গরম থাকে সেই অবস্থায় কিন্তু সিঙ্গারাগুলো দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। তারপরে আস্তে আস্তে জাল দিয়ে সিঙ্গারাগুলো ভালো করে ভেজে নিতে হবে। এবার সিঙ্গারাগুলো ওলট পালট করে এইভাবে ভেজে নেব হালকা আছে। সিঙ্গারাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম খাস্তা টাইপের। দেখুন এভাবে ওলট পালট করে একটু ভেজে নেব। সিঙ্গারাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এই সিঙ্গারাগুলো আমি ওলট পালট করে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে।
সবগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা সব সিঙ্গারাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে সিঙ্গারাগুলো। যে দেখুন প্রত্যেকটা সিঙ্গারা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন, একদম খাস্তা হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন আজকে ফুলকপি সিঙ্গারাটা আমি কিভাবে তৈরি করলাম। এইভাবে অন্তত একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। বিকেলবেলা যদি এরকম সিঙ্গারা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব মজার হয়। তাই আজকের রেসিপিটা ভালো লাগলে Kajali Village Foods চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।